একটু জোরে বলবেন।
হুম, মায়ের এই জীবিত কুণ্ড, জীবিত কুণ্ডের আপনার এর তাৎপর্য বা এক ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা আরও একদম সম্পূর্ণ মানে আধ্যাত্মিক। যেমন এই জীবিত কুণ্ডে মায়ের আগে প্রথমে এখান থেকে জল নিয়ে গিয়ে মাকে স্নান করানো হতো প্রথম প্রথম। আর এখানে পূর্বে জয়দত্ত সদাগর বলে একজন বণিক ছিলেন। জয়দত্ত সদাগর এখানে আপনার এখানে আগে পুরোটা জঙ্গল ছিল, এখানে বাণিজ্যের কারণে এদিকে এসেছিলেন। তো আসার পর আর পুত্র পুত্রকে নিয়ে এখানে বাণিজ্য এসে হঠাৎ জঙ্গলের মধ্যে, ঘোর জঙ্গলের মধ্যে আর পুত্রকে, জয়দত্ত সদাগরের পুত্রকে আপনার সাপ, বিষাক্ত বিষধর সাপের দংশন করেছিল। দংশন করার পর জয়দত্ত সদাগরের পুত্রের প্রায় জীবন প্রায় বিপন্ন, একদম মৃত্যু, মৃত্যুই প্রায়, মৃত্যুই বলা চলে, মৃত্যুই, মৃত্যুর দিকে ঢলে গিয়েছে। সে সেই সময়তে জয়দত্ত সদাগর কোনো উপায় না দেখে এই জঙ্গলে, গভীর জঙ্গলে মধ্যরাত্রিতে এদিক ওদিক এদিক ওদিক ছটফট ছেলেকে বাঁচানোর ইতে চিৎকার মানে ঘুরে বেড়াচ্ছিল। তো ঠিক সেই সময়তে মায়ের মন্দিরে এসে মায়ের কাছে এসে মায়ের কাছে প্রার্থনা করে যে মা, আমার ছেলেকে ফিরিয়ে দাও। তখন এখানে একজন শোল মাছ, একটা কাটা শোল মাছকে, পিস পিস করা শোল মাছকে নিয়ে এসে এখানে ধোয়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাওয়ার জন্য, মায়ের ভোগে দেওয়ার জন্য তখন ধুচ্ছিল। ধোয়ার সময় কী হলো, আপনার এখান থেকে এই যখনই ধোয়ার সময় এই পিস পিস করা শোল মাছ একদম জ্যান্ত হয়ে দেখছে পুকুরে ইয়ে করে বেড়াচ্ছে। তখন জয়দত্ত সদাগর তার ছেলেকে নিয়ে এই পুকুরে, যাকে বিষ বিষধর সাপে দংশন করেছিল, সেই পুকুরে স্নান করিয়েছিল, মানে মায়ের নামে ছেড়ে দিয়েছিল যে যা মা তুমি যা করবে। মায়ের নামে ছেড়ে দেওয়ার পর ওই ছেলে ওই জীবিতকুণ্ডে ইয়ে করার, জীবিতকুণ্ড স্নানের পর ওই ছেলে যা যে জয়দত্ত সদাগরের পুত্র যা মানে আবার জীবিত জীবন নেবে, নিজের জীবন ফিরে পেয়েছিল। এখানে এটু এটুকু এখানে একটা।
এই এইটাতে এইটুকু। Thank you দাদা।